আচ্ছা এটা যদি কারো লাগে সেটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যার যার যেটা লাগে সে অ্যাড করে স্ক্রিনশট নিয়ে অর্ডার দিয়ে দেন ওকে সো থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড এই যে সুন্দর ড্রেসগুলো আমি পরছি আমি পরছি আর দেখাবো আমার হাতে দেখেন কতগুলো সবগুলো ফ্যাক্টরি প্রাইস আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি

আটশো নিরানব্বই টাকা আটশো টাকা পাঁচ পার্ট কারো শুধু এটা লাগে সেটা কে অনেক সুন্দর তুমি অনেক সুন্দর আরবি ফারিয়া থ্যাঙ্ক ইউ সো মাচ পুষ্প নুরুল লিখেছেন আসি আপু থ্যাংক ইউ সো যারা যারা সবাইকে অনেক অনেক ভালোবাসা আপনাকে দেখতে সুন্দর লাগছে শহীদুল ইসলাম শহীদ থ্যাংক ইউ সো মাচ ডিয়ার খুবই সুন্দর আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সো এটা আপনি কততে নিবেন এই ড্রেসগুলো চোদ্দশো পনেরোশো করে সেল হয় হান্ড্রেড পার্সেন্ট রং কস্ট গ্যারান্টি পিওর লন কটন সুইস লোন কটন যেটা কিনা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আমাদের কিন্তু আমরা নিজেরা ফ্যাক্টরি করছি চায়না থেকে মেশিন আনা দেখ আপনারা এত কম প্রাইসে পাইতেছেন সো আমার আমার ড্রেসের নেকটা কেন কারণ ভালো লাগতেছে আমাকে কমেন্ট করেন তো ওয়াও আপনি যে ড্রেসের ডিজাইনগুলো দেখেন এক একটা প্রিন্ট এত সুন্দর নেকের স্টাইলটা সুন্দর না অনেক সুন্দর দিস ইজ ইয়োর বিউটিফুল ড্রেস ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা হ্যাঁ গলাটা খুবই সুন্দর হয়েছে নিচে থেকে স্লিভস এর কাপড় আছে আপনারা চাইলে আমার মতো এরকম গলা দিয়ে বানাইতে পারেন দেখেন গলার ডিজাইন কিন্তু খুবই সুন্দর আছে সুন্দর হয়েছে না আপনারা চাই এরকম করে বানাইতে পারেন আপু অনেক সুন্দর লাগতেছে আজকে আর সাবিয়া রুশা থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সেটা কেন ওয়াও কি সুন্দর কালার কন্ট্রাস্ট মাই গড সাচ এ লাভলি ওয়ান এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অনেক সুন্দর মানে কালার থেকে চোখে অনেক সুন্দর খুবই সুন্দর এগুলা কি সুতি হ্যালো প্রথম কেমন আছেন ওয়া কোনটা নেবেন কোনটা নেবেন কাপড় যদি বানানো আসে আমাকে লাইভে কমেন্ট করবেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম কারণ আমার নিজস্ব প্রোডাকশন প্রোডাক্ট

অনেক প্রিটেক্টেড ড্রেস অনেক প্রিটেক্টেড দোপাট্টা যা এটা লাগতেছে সেটা জাস্ট এদিকে নিয়ে নেন এত রাতে কে কে জেগে আছেন জাস্ট আমাকে বলেন তো ফাইম লাইভ টু শেয়ার দিছো আমার মেয়ের জন্য দোয়া করবেন সাবিয়া রোশা অবশ্যই আপু ওয়াও কালার ড্রেস কালার কন্ট্রাস্ট দেখছেন একটা ড্রেসের কালার উঠবে না 100% রং কস্ট গ্যারান্টি 100% রং কস্ট গ্যারান্টি ওকে সো দিস ইজ ইওর বিউটিফুল ব্যাক পার্ট হ্যাঁ গডলি ব্লাউজ ভালো লাগে তো আসলে সব কিছু বলে আমি বাসায় দিয়ে দিলে তো দিয়ে দাও এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট বাসায় গিয়ে ওই মেয়েটাকে বললে পরে দিনে দিয়ে দিবে এটা হচ্ছে দেখেন ব্যাক নিচে দিকে হাতার কাপড় আছে ওয়াও এই কালারটা এত স্ট্যান্ডার্ড দেখছো এটা আমরা দেখেনি একদিনও আজকে মানে ফার্স্ট টাইম এটা না এটা আগে কখনো দেখানো হয় না ড্রেসটা এটা অনেক স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট অনেক স্ট্যান্ডার্ড এটা দোপাট্টাটা আরো স্ট্যান্ডার্ড এই প্রিন্টটা আগে কখনো দেখানো হয় না দেখেন এটার কালার কন্ট্রাস্ট খুব বেশি সুন্দর দেখেন ওয়াও অনেক স্ট্যান্ডার্ড অনেক কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট করা দেখেন আপনি এরকম কটন ড্রেস আপনি পাঁচশো টাকাও পাবেন বাট আপনার ডিপেন্ড করে যে আপনি কেমন কোয়ালিটি দিতেছেন খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা দোপাট্টা প্রাইস অনলি টাকা ড্রেস আগে আমরা আপনাকে করে দিতাম এখন আমরা অনলি আপনাকে আটশো নিরানব্বই টাকায় দিতে পারি স্মার্ট দারুণ লাগছে থ্যাংক ইউ সো মাচ নন ওয়াও যে ড্রেস আগে আমরা আপনাকে আটশো নিরানব্বই করে দিতাম সেই ড্রেস এখন আমরা আপনাকে অনলি কত করে দেই সরি যে সরি যে ড্রেস আপনাকে আগে 1380 করে দিতাম সেই ড্রেস এখন আপনাকে অনলি 899 করে দেই সেম কোয়ালিটি কাপড় কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি নাই শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে আগে আমরা অন্য ফ্যাক্টরিতে অর্ডার করে আনতাম আর এখন আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রোডাকশন করে দেই দ্যাটস ওয়াই প্রাইসটা কিন্তু অনেক ব্যবধান হয়ে যায় আগে দেখা যেত যে ফ্যাক্টরি যারা হোলসেলে বিক্রি করে তারা কি ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়

কি সুন্দর এটা দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট কি ভাল লাগতেছে মায়ের পর কি সুন্দর দেখেন কি সুন্দর এগুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো করে সেল হয় শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আপনি ফ্যাক্টরি প্রাইস আটশো করে পাচ্ছেন জাস্ট আপনি কাপড়ের কোয়ালিটি দেখেন নিলে আপনারা জিতবেন নিলে আপনারা জিতবেন আমরা না আপনারা জিতবেন অনেক সুন্দর এগুলোতে আমাদের প্রফিট খুবই কম থাকে বিশ টাকা পনেরো বিশ টাকা করে প্রফিট থাকে আচ্ছা আমি আমার আমি আমার একটু দেখাইতেছি

ರೆಡಿ ಗೊರ ದಿಸ್ತಿ ಅಕ್ಷಯ ದತಸ ರೆಡಿ ಅವರು ಸುಂದರತೆ ಒನ್ನತೆ ಸವಯಲ ಭಗಾರವೋಯಲ ರೆಡಿ ಹ್ಮ್ আপনারা চাইলে আমার মতো এরকম সুন্দর নেক দিয়ে ডিজাইনটা করতে পারেন অনেক সুন্দর দেখেন নেকের ডিজাইনটা করতে পারেন অনেক সুন্দর এরকম দেখেন দিয়ে ডিজাইনটা করা খুবই নাইস করে ডিজাইনটা করা খুব সুন্দর হয়েছে নেকটা ড্রেসটা অনেক সুন্দর যে ড্রেস আপনারা চোদ্দশো পনেরোশো করে কিনেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি দেখে আপনারা একদম ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো কালার কোয়ালিটি আমি আপনাকে বলবো আপনি কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ দেখেন আমাদের ফ্যাব্রিকই ডিফারেন্ট আপনি এই ধরনের ড্রেস আপনি চারশো পাঁচশো টাকায় কিনতে পারবেন বাট কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান হবে আমি এটা আপনাকে ফ্যাব্রিকের কোয়ালিটি গ্যারান্টি দিলাম তো আমি এই ড্রেসে একটা একটা করে আমি আপনাকে দেখাই দিতেছি খুবই সুন্দর একটা ড্রেস সো ল্যাক্স সি আমরা একটু ড্রেসটা দেখি আপনি কাপড়টা দেখে নিবেন অনেক সুন্দর ওয়াও এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা কালার কথা বলতে এটা হচ্ছে এক্সাক্টলি আমার পরাটার কালার নিচে দিকে স্লিভস এর কাপড়টা আছে দেখছেন আর বডি আপনি যত খুশি তত দিয়ে বডি বানাইতে পারবেন অনেক নাইস একটা ড্রেস নাইস একটা দোপাট্টা ওয়াও সচ এ লাভলি ওয়ান সালোয়ারের কাপড় কি শুনলো না আচ্ছা এরপর আসেন দিস ইজ ইয়োর অ্যানাদার ওয়ান কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন আমি এটাকে আপনাকে কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট কাপড় দেখে নেবেন এ হচ্ছে সালোয়ারের কাপড় একশো তে একশো ওকে বিভিন্ন পনেরোশো করে সেল হয় বা আরো বেশি কেউ সেল করে আগে আমরা তেরোশো আশি করে সেল করতাম বাট আমি আপনাদেরকে বারবার বলছি এখন আমাদের নিজস্ব আগে আমাদের নিজস্ব ছিল না আগে আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে নিয়ে আসতাম আর এখন হচ্ছে আমরা চায়না থেকে মেশিন এনে আমরা নিজেরা ফ্যাক্টরি দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা দ্যাটস ওয়াই আপনি হোলসেল থেকে কম প্রাইসে জাস্ট ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছে অনলি আটশো নিরানব্বই টাকা আটশো নিরানব্বই টাকা যা এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন যার এটা লাগে সেটা নিয়ে নেবেন স্বর্ণা শরীফ এত রাতে লাইবে ইয়াস আপু জাহানারা বেগম ওয়ালাইকুম আসসালাম ভাবি আমি ভালো আছি বাচ্চারা ভালো আছে আমি অনেকদিন পর আপনার কমেন্ট দেখলাম অনলাইনে থাকেন না ছোট ছেলের পরীক্ষা চলছে আর বড় ছেলেকে বিয়ে করাচ্ছেন স্টুডেন্ট মানুষ বিয়ে করেছে সবকিছু তাড়াতাড়ি শেষ করছে ও রিয়েলি কংগ্রেচুলেশন হাবিব ওয়াহিদ আপনার ছয় সেট লাগবে জাস্ট অর্ডার করে দেন আমাদের পেসে এটা সুন্দর হ্যাঁ এটা নেকের ডিজাইনটা খুবই সুন্দর অনেক সুন্দর আপনি এত ভালো আর সুন্দর কেন আর আপনাকে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে আপনি এমন একজন মানুষ যাকে সারাদিন দেখলেও বোর ফিল আসবে না আপনার কথা বলা হাসি খাওয়া দাওয়া চলা ফেরা বিভিন্ন ড্রেস শাড়ি পরা সব কিছুর মধ্যে একটা আর্ট আছে ইচ্ছা করে সারাটা দিন আপনাকে দেখে লাভেও লাভ ইউ টু রয়ল পাপু আপনি একটু আমাকে বেশি পছন্দ করেন বলে না যে ভালোবাসার মানুষ যেটা করে সেটাই ভালো লাগে আপনার আমার কাছে সব কিছু ভালো লাগে আপনার কাছে আমার ঋষি জামান আমি আপনাকে সিবি সেন্ড করেছি আচ্ছা আমরা একটা ইন্টারভিউ ডেট কল করবো এখন আমরা ডেট কল করি না আজকের কালেকশনগুলি মোগল ওয়াইফ দিচ্ছে তাই আজকের সব কয়টা প্রিন্ট শুনলো না আপনার সব কয়টা প্রিন্ট সুন্দর আসলে অনেক নাইস দেখেন আটশো টাকা কারকা লাগবে বলেন তো এটা কার্কা লাগবে কারটা লাগবে কারটা লাগবে অনেক সুন্দর একটা ড্রেস আটশো নিরানব্বই